স্কুলের টিফিন বা বিকেলের নাস্তায় এমন মুসমুসে ক্রাঞ্চি যদি নাস্তা দেওয়া যায় বাচ্চাদের টিফিনে অথবা বিকেলে চায়ের সাথে, তাহলে একদমই কিন্তু জমে যায়। আর বাসায় যদি থাকে সামান্য কিছু সবজি, তাহলে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। একদমই মুসমুসে ক্রাঞ্চি, খেতে অসম্ভব মজার আর পুষ্টিকরও বটে, যেহেতু শীতের সবজি দিয়ে বানানো। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। আশা করি আমার সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের সবজি আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে তেল, কাঁচামরিচ, পেঁয়াজ আর কিছুটা রসুন দিয়েছি। দিয়ে কিছু সময় আমি ভেজে নিব। আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে, প্রথমে দিয়েছি আমি আলু, তারপরে দিলাম হচ্ছে ফুলকপি, তারপরে দিলাম মটরশুঁটি, এখানে দিলাম হচ্ছে গাজর কুচি, ছিম, পাতাকপি, স্বাদ মতো লবণ। তো সব কিছু দিয়ে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে ভাজিটা করে নিব। আর বাচ্চারা যেহেতু খাবে, যার কারণে আমি খুব বেশি কিন্তু ঝাল করিনি। আর এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি, এটা কিন্তু নামানোর পাঁচ মিনিট আগে দিয়েছি। আর ধনিয়া পাতা দিয়ে দুই তিন মিনিট নাড়ার পরে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি ইয়াটা রেডি করব, খামিরটা রেডি করব। তো অল্প একটুখানি চিনি, লবণ আর একটু তেল দিয়ে নর্মাল পানি দিয়ে আমি এই ডোটা বানিয়ে নিচ্ছি। আমরা যেমন সিঙ্গারা করি ঠিক ওইরকম ডো হবে। তো ছোটো ছোটো লেচি কেটে নিয়েছি। সকালবেলায় কিন্তু আমি এই নাস্তাটা স্কুলের জন্য বানিয়ে দিয়েছিলাম মেয়েদের। তো এই তো রুটি বানিয়ে নিলাম, নিয়ে আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে রোল বানিয়ে নিব। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আর এটা আমি রাত্রে রেডি করে রেখে দিয়েছিলাম, সকালবেলা আমি শুধু ডোটা বানিয়ে কিন্তু এই রোলগুলো বানিয়ে নিয়েছি। খুব দ্রুতই হয়ে গেছে কাজটা। তো ওরা নিয়ে গেল স্কুলে। আর বাচ্চাদের মাঝে মধ্যে একটু নিত্য নতুন খাবার দিলে ওরাও খুশি হয়, বাইরের খাবার খাওয়ার প্রয়োজন হয় না। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প কিছু বানিয়ে নিয়েছি, ওদের টিফিন যেহেতু দিব, সময় চলে যাচ্ছে, তো ওই কটাই আমি ভেজে নিব। একদম মুচমুচে ক্রাঞ্চি হয় এই রোলটা। আর শীতের সবজি দিয়ে বানানো, খাওয়া স্বাস্থ্যসম্মত, যদিও তেলে ভাজা, তো তারপরে দোকানের চাইতে অনেক বেশি ভালো, কারণ বাসার তো তেল অতটা পুড়ে যায় না। দোকানের তেল কবে থেকে রাখে তাদের দোকানে একদম পোড়া তেল দিয়ে ভাজি করে, এটা তো আরও ক্ষতিকর। তো যাই হোক, উল্টে পাল্টে আমি সবগুলো ভেজে নিব।
তো আমার রোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করে আমি ভেজে নিয়েছি। আর চুলাটাও অবশ্যই হাই হিটে দিলে উপরে পুড়ে যাবে, ভিতরটা নরম থেকে যাবে। তো আমি আস্তে আস্তে করে ভেজে নিয়েছি আর একদমই মুচমুচে ক্রাঞ্চি হয়েছে। তো বাচ্চাদের আমি এখন টিফিন দিয়ে দিব, আর বাকিগুলোও কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করেন, কারণ বাচ্চাদের টিফিনে দিলেও। আর এটা কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারবেন অনেক দিন, তারপরে বের করে ভেজে দিলেই হয়ে যাবে। একদমই শক্তপোক্ত হয়ে গেছে, মানে বলতে গেলে একদম শক্ত হয়ে গেছে, মানে আমি ভাঙতেই পারছিলাম না, এতটা শক্ত হয়ে গেছে। তো দেখেন কতটা লোভনীয় লাগছে, তাই না? তো বাচ্চাদের টিফিনেও কিন্তু আমি ভরে দিচ্ছি। তো কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ আমার পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।